আজ কলকাতায় ব্রিগেডের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জনগর্জন সভা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ব্রিগেড উদ্দেশ্যে রওনা দিয়েছেন সকাল থেকেই। আজ উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী, দুলদুলি, গোবিন্দকাঠি, কালীতলা ও হিঙ্গলগঞ্জের একাধিক গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কর্মী সমর্থকরা বাস না পাওয়ায় বাধ্য হয়ে ট্রেনে চেপে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পাশাপাশি সকাল থেকেই জলপথে হিঙ্গলগঞ্জ, দুলদুলি, ভান্ডারখালী খেয়াঘাটে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় লক্ষ্য করা যায়।
ব্রিগেডে মিটিং আছে, সেই মিটিংয়ে যাওয়ার জন্য আমরা নদী পার হয়ে লেবুখালীতে এসে অপেক্ষা করছিলাম বাসের জন্যে, কিন্তু এই মুহূর্তে বাস আমরা পাচ্ছি না। আমার দুলদুলি আঞ্চলিক নেতৃত্ব যে বাস দেওয়ার কথা ছিল ভর্তি হয়ে গেছে, এখনও পর্যন্ত বাসের ব্যবস্থাপনা করতে পারেনি। আঞ্চলিক নেতৃত্বের এখানে গাফিলতি আছে, এখনও 100-150 লোক এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু মমতা ব্যানার্জির নির্দেশে যেহেতু আজকের ব্রিগেড মিটিংয়ে যাওয়ার কথা, তাদের ব্যবস্থাপনার ঘাটতির জন্য এখনও কিন্তু মানুষ ব্রিগেডের পথে অপেক্ষা করছে যাওয়ার জন্যে, এখনও কিন্তু যাওয়ার ব্যবস্থা হয়নি।
কোথায় এটা?
এটা দুলদুলি অঞ্চলের নেবুখালীতে আমরা দাঁড়িয়ে আছি ব্রিগেডে যাওয়ার জন্যে।
কি নাম তোমার?
বিশু হালদার।
কোন দায়িত্ব আছে?
মেম্বার, দুলদুলি গ্রাম পঞ্চায়েত।
এদিন হিঙ্গলগঞ্জ ব্লকের সভাপতি সৈদুল্লাহ গাজী বলেন, সকাল থেকে কর্মী সমর্থকরা বাসে করে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হয়েছেন, কিন্তু এত পরিমাণ মানুষ ব্রিগেডমুখী হয়েছে যে বাসে জায়গা না পাওয়ায় ও পর্যাপ্ত বাস না থাকায় বাধ্য হয়ে আমরা কর্মী সমর্থকদের নিয়ে ট্রেনে করে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হলাম। পাশাপাশি হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সদস্যা পুষ্পিতা মণ্ডল সরকার মহিলা কর্মী সমর্থকদের নিয়ে ট্রেনে করে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হয়েছেন। ক্যামেরায় প্রদীপ সরকারের সঙ্গে reporter Azizul Sheikh, ES news Bangla.
10,000। আমরা বেশিরভাগ মানুষ বাসে যাওয়ার ইয়ে ছিল, বাসে গিয়েছে, তার সত্ত্বেও আমরা অধিকাংশ মানুষ কিন্তু বাসের জায়গা না পেয়ে, গাড়ি না পেয়ে আমরা সব ট্রেনে যাচ্ছি। আমরা একসঙ্গে সবাই আছি। আমরা ট্রেনে এখান থেকে শিয়ালদা নামবো, শিয়ালদা থেকে আমরা মিছিল করে আমরা জনগর্জন সভা, ব্রিগেড সমাবেশে যাব। আমাদের টার্গেট 10, 10-এর ঊর্ধ্বে এখন প্রচুর মানুষ, এখন প্রচুর মানুষ এখনও লেবুখালী বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে ছিল, সেখান থেকে কিন্তু আমাদের লোকজন সবাই চলে আসছে। 8টায় 46 ট্রেনটা দেবে, আমি শুনলাম, ওই ট্রেনে প্রচুর মানুষ আসবে।
হ্যাঁ, লেবুখালী থেকে মানুষ দাঁড়িয়ে আছে এখন ওখানে।